আমাদের বৌদ্ধ ধর্ম এবং হিন্দু ধর্ম সম্পর্কে বিশেষ কিছু তথ্য জানাবেন। আমরা ইনশাআল্লাহ যারা আমাদেরকে দেখছেন, আমাদের কথা শুনছেন, ইনশাআল্লাহ আমরা মনোযোগ সহকারে শ্রবণ করবো। আমি শাইখকে অনুরোধ করছি কিছু বলার জন্য ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ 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 ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। আসলে প্রচণ্ড রোদ, তারপরেও যেহেতু আমরা ঘুরতে এসেছি, একবারে তো আর কষ্ট হলেও ঘুরতেই হবে। যদিও বা আমাদের ইমাম সাহেব আলহামদুলিল্লাহ ইটালির ইমাম এবং রেনেসাঁ যুগের আলহামদুলিল্লাহ তার হাত ধরে মুসলিমও হয়েছেন। আলহামদুলিল্লাহ তিনি এই পরিমাণে দিন প্রতিষ্ঠায় অগ্রগণী ভূমিকা পালন করে যাচ্ছেন। ইটালির ইমাম আলহামদুলিল্লাহ আব্দুর রাজ্জাক ভাই এসেছেন তিনি। তো আসলে যে বিষয়টা বললেন এই বিষয়গুলো না বলাই উচিত, তারপরেও বলছি, কারণ পৃথিবীর মধ্যে যে সকল স্থানে সবচেয়ে বেশি যৌনতা সম্পর্কে চিত্রায়নগুলো চিত্রায়িত করা হয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে এই উপমহাদেশের মধ্যে সবচেয়ে বড়, আয়তনে বড় এবং প্রাচীনত্বে যদিও বা কেউ কেউ বলেছে এটা, কেউ কেউ বলেছে নালন্দা, তো বৌদ্ধ ধর্মের এখানে কয়েক হাজার চিত্র আছে, যেই চিত্রগুলো বলা যেতে পারে পৃথিবীর কোনো ধর্মগ্রন্থে, ইভেন বৌদ্ধ ধর্মে, হিন্দু ধর্মে এবং পৃথিবীর কোনো ধর্মে সেই প্রকৃতির দেবতা বা সেই রকম কোনো সংস্কৃতি কোনোদিনই গড়ে ওঠেনি। আর এমন সেই প্রাচীন যুগে, মানে এখনকার যুগের যেই কামসূত্রগুলো যত পজিশন নাই, তার চাইতে ভয়ঙ্কর ভয়ঙ্কর পজিশনগুলোর চিত্রায়িত করা হয়েছে। এই শব্দগুলো ব্যবহার করা ঠিক না। সেই যুগে থেকে তারা কামটাকে কত, যদিও বা কামসূত্র হিন্দু ধর্মের একটা, তারপরে যে বৌদ্ধ ধর্মের এগুলোতে আমরা এগুলো চিত্রগুলো দেখাতে পারবো না, যে এত নিউডিটি মানে নগ্নতায় দেবদেবী বলেন বা আমাদের বলে, এগুলো বলে বাঙালির সংস্কৃতি। Never it was behind our thought, we can't imagine. If it is our culture, it will be recorded and it was be recorded. কারণ কি, যদি এগুলো আমাদের কালচার হতো 1 থেকে 2-3 হাজার বছর আগে, তাহলে এগুলো রেকর্ড থাকতো, আমাদের কোনো দিন রেকর্ড নেই। সুতরাং এগুলো বহু ধর্মের মিশেল দিয়ে এই যে কাক, পক্ষী, বানর, অর্ধমানব, চিকা, তারপরে আপনার যে সংস্কৃতির যে চিত্রায়ন করা হয়েছে, এটা নাকি গোটা পৃথিবীর মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ। নাম হচ্ছে সোমপুর বৌদ্ধবিহার। সোমপুর মানে হচ্ছে চাঁদনি রাত, যেখানে মানে বর্তমান যেমন নিউ ইয়র্ক ডাজেন্ট কি বলে doesn't sleep, গোটা পৃথিবীতে ঘুমায় না, যেমন বর্তমান বিশ্ব, তৎকালীন সময় এখানে, হ্যাঁ এখানে জ্ঞান বিজ্ঞান চর্চা হতো, এটা সত্য। কিন্তু আপনারা ধর্মের কথা যদি চিন্তা করেন তাহলে দেখবেন বাংলাদেশের সবচাইতে বড় 400 বছর শাসন করেছে পাল বংশ, সেই ধর্মপাল হোক বা ধর্মপাল এটাকে নির্মাণ করেছেন। এখানে আবার লেখা দেওয়া থাকে কি, সম্ভবত এখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি এটা ধ্বংস করে গিয়েছেন। মুসলিমদের উপরে অপবাদ, যাই হোক অপবাদ পরে, যদিও বা এই বাংলাদেশ থেকে সকল বৌদ্ধদেরকে তাড়িয়েছে, লিখিতভাবে প্রমাণ আছে, হিন্দুরা যারা তাড়িয়েছে, সেগুলো আমরা যাব না, ধর্মীয় বিষয়গুলো সেন্সিটিভ বিষয়, এগুলো আমরা নিয়ে কথা বলবো না। তবে যেগুলো সংস্কৃতি আমাদের দেশের আছে সেগুলো না বললেই নয়। যদিও বা কৃষ্ণ প্রেমে মধু আসলো, তারপরে আপনার রাধা বিরহ, এমনকি বিসিএস এর পরীক্ষাতে দিয়েছে, মঙ্গল কাব্য দিয়েছে। পৃথিবীর কোনো ইতিহাসে স্বয়ং হিন্দু ধর্মগ্রন্থে এগুলোর কোনো ভ্যালু নেই। সেই মঙ্গল কাব্য আমাদের বিসিএস এ কেন দিতে হবে? রাধা কৃষ্ণের সেই প্রেম লীলা খেলা বাংলা সাহিত্যের সর্বশ্রেষ্ঠ যৌনতা বিষয়ে একটি খারাপ একটি গ্রন্থ, তাও আবার ওটা গোয়াল ঘর থেকে পাওয়া গিয়েছে, সেটাকে কেন দিতে হবে? বিসিএস রিটেনে যা এগুলো লিখে আসছে মঙ্গল কাব্য, এগুলো কোনোদিন মঙ্গল হতে পারে? যেই ছবি, যেই মূর্তিগুলো পৃথিবীতে কোনোদিন মানুষ কল্পনা করেনি, লেখেনি, কোনোদিন ভাবেনি, সেই দেবতাগুলো কিভাবে হতে পারে? যদিও বা এগুলো প্রত্যেকটাই গোঁজামিল মনে হয়, তারপরে আমি বলবো না, কারণ এক দেবতা আর এক দেবতার যেই যৌন লিপ্সা সাধনের জন্য যে কামুক দৃষ্টি, স্ত্রী হরণ, এমনকি পৃথিবীর সর্বশেষ যে কৃষ্ণ একজন কালো ব্যক্তি, একজন কালো, তার প্রেমিকা হচ্ছে 1700 জন, তারও আবার ঘুমাতে পারে না। একজন কালো ব্যক্তি, ছোট দামোদর তাকে বলা হয়, দামু মানে দাম দিয়ে বেঁধে রেখেছে। কৃষ্ণ তো দুধ খেতে ভালোবাসতো, দুধ এত বেশি চুরি করতো, অন্যের দুধ না দোয়াতে চুরি করতো। তো দামোদর মানে হচ্ছে দাম দিয়ে, মানে ওই ছোট্ট বাচ্চা, তাই চুরি করার অপরাধে তাকে আবার ওই রশি দিয়ে বেঁধে রাখতো। এই জন্য কৃষ্ণের আর একটা নাম হচ্ছে দামোদর। আর কৃষ্ণ একটু, কৃষ্ণ মানেই হচ্ছে কালো, এটা হচ্ছে বলা যেতে পারে হিন্দু ধর্মের সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ রাসূল বলা যেতে পারে, হিন্দু ধর্মের পরিভাষায় অবতার। সেই অবতার দেখেন ছোট্টবেলাতে ওই মেয়েরা নদীতে গোসল করতে ঢুকে, তখন সেখান থেকে কিন্তু তারা ওই কাপড় চোপড় চুরি করে নিয়ে যায়। আবার বড় হয়ে রাধার ঘরে সামান্য একটা পড়শি, গরিব পড়শি, তার স্ত্রী একটা ছোট্ট, রাধা অনেক বড় আর কৃষ্ণ একজন দেবতা, সে ছোট, তাই সে যায় ওই ঘরে ধরা পড়ে, সেখানেও আবার দড়ি দিয়ে বেঁধে রাখে। এগুলো ধর্মগ্রন্থের কথা। তো Can you imagine? It is the appropriate religion for all kind of people and others religious persons who are believe others religion. Never, never. এইভাবে বলা ঠিক নয়। এই পৃথিবীর সৃষ্টির একটা সূচনা আছে। মহাভারতে আমি পড়েছি যে ওই যে ওই দুই দেবতা বিষ্ণু আর হচ্ছে ব্রহ্মা মারামারি লাগে। তো যাই হোক, আমরা অন্য ধর্মের খারাপ দিকগুলো না তোলাই ভালো। আমি শুধু এই আমার জেলার, আমি নওগাঁ জেলার সন্তান। এখানে আমার জাফর ইকবালের যে ভাই হয় আমার নানি, সেখানে মারা গেছেন, গয়েশপুরে বাড়ি। এই পাহাড়পুর অনেকবার এসেছি। ধর্মীয় দায়বদ্ধতা থেকে বিশেষ করে আমাদের বাংলাদেশের সংস্কৃতি নিয়ে কথা বলতে হবে, তাই একটু বললাম। তাও আবার আমার মেহমান হিসাবে এসেছেন আলহামদুলিল্লাহ ইটালি থেকে শাইখ ইমাম, খুবই প্রসিদ্ধ আলহামদুলিল্লাহ। আমি যদি আপনার কেরাত একটু শুনবো, আপনি যেহেতু বলেছেন এ বিষয়ে কথা বলতে, যদিও বা এগুলো বলা ঠিক না, তারপরেও বললাম আমার জেলায় আছে বলেই আমি আপনার কাছে অনুরোধ করব আপনি একটা কোরআন তেলাওয়াত শুনবেন ইনশাআল্লাহ, তারপরে আমরা শেষ করব। আর আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, আমি কোনো ধর্মকে আঘাত দিয়ে কোনো কথা বলিনি বা বলতে চাই না কখনোই। যেগুলো স্ক্রিপ্টে আছে, লিখিত আছে, শুধু সেগুলো বলেই আমি আমার ধর্মকে অবশ্যই প্রাধান্য দিব, ইসলামকে, কারণ ইসলাম মূর্তির ছবি আঁকানোই নিষিদ্ধ করে দিয়েছে। সেগুলো এই যে কত 1000 বছর 2000 বছর আগে করে গিয়েছে, সেগুলো এখনো পর্যন্ত নারী পুরুষ, এই যে দেখেন নারী পুরুষ এসে এই চিপাচাপিতে ছাতার নিচে কি হয় আল্লাহ ভালো জানে, বৃষ্টি উপর থেকে পড়তে হবে না এই ছবিগুলো দেখলে তো বুঝতে পারছেন। আর কিছুদিন পরে ডাস্টবিনে পাওয়া যাবে ছোট্ট শিশুর নিথর দেহ। হ্যাঁ, তো আমরা সেরকম চাই না। ইসলাম এগুলো ওয়ালা তাকরাবু জিনা, আর এমন জায়গায় যেও না যে জেনার যেখানে সমতুল্য হবে। যদিও বা আমরা এগুলো শিক্ষার জন্য এসেছি, তার জন্য আয়াত ভিন্নতা আছে এবং আমরা স্বয়ংসম্পূর্ণ। আল্লাহ তাআলা আমাদের জন্য সহজ করুন। তো ভাই, কোরআন তেলাওয়াতের মাধ্যমে শেষ করা হোক ইনশাআল্লাহ। জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ولا تستوي الحسنة ولا السيئة ادفع بالتي هي أحسن فإذا الذي بينك وبينه عداوة كأنه ولي حميم. وما يلقاها إلا الذين صبروا وما يلقاها إلا ذو حظ عظيم. وإما ينزغنك من الشيطان نزغ فاستعذ بالله إنه هو السميع العليم.
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মা আহসানা সাউতাক, কি আল্লাহ তাকাব্বাল আল্লাহু জুহুদাক, তাকাব্বাল আল্লাহু মিন্না ওয়া মিনকুম, তাকাব্বাল আল্লাহু খিদমাতান লি হাযিহিল উম্মাহ ওয়া জাআলানা আল্লাহু নাফিঈনা লিহাযিহিল উম্মাহ ওয়া খাদিমিনা মুসলিমিন ওয়া খাদিমিল মুসলিমিন ওয়াল ইসলাম ইনশাআল্লাহ। ওয়া আনতুম উদউ লি উদউ লানা খাসান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।